সূরা ফোরকান সত্তর আয়াত, আল্লাহ বলেন ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইক ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। আল্লাহু আকবার। আয়াতের তরজমা ওলামারা তো জানেন, আপনারা সাধারণ করে আমি একটু মুখস্থ করাই এই আয়াতের তরজমা, আমার সাথে সাথে বলেন। অপরাধী যত বড় অফার তত বড়। বলেন বলেন, অপরাধী যত বড় অফার তত বড়। কি এটা এই যে আয়াতের তরজমা, হুজুররা কিছু কইেন না, পাবলিক একটু বুঝাই। ধরেন আমাদের কামাল ভাই, কথার কথা, মাওলানা কামাল সাহেব হাফিজাহুল্লাহ, কথার কথা, জীবনে গুনাহ করছেন একশো, এটা কথার কথা বোঝানোর জন্য বলতেছি। আলেমদের কোনো গুনাহ হইলেও আমরা বলি না, কারণ আলেম গুনাহ রাইখা আগাবে না, কোনো ভুল হয়ে গেলে সে তওবা করে এটারে মিটাই দিবে, এটাই আমাদের বিশ্বাস। কথার কথা, তার গুনাহ কত? কারো বয়ানে বসছে, বয়ানে বসার পর দিলের মধ্যে লাগছে, আহ করে উঠছে বয়ানের মধ্যে। আমাকে খুরশিদ কাসিম হিসাবে একটা কয় না, হয় না, আমারটা সিফাত মাখরাজ উচ্চারণ হয় না। আহের সাথে সাথে গুনার পোটলা গেছে নিচে দিয়া ছিঁড়ে। আল্লাহু আকবার, হাসে কবে আল্লাহু আকবার, হাসে। গুনার পোটলা গেছে, চোখ দিয়া পানি বেরিতেছে, আহারে কি করলাম, তওবা করছে আল্লাহ কাছে, আল্লাহ আর করুন না। জিকির করতে করতে বাড়ির যাইতেছে, গুনাহ ছিল কয়টা, তওবার পর আছে কয়টা? জিকির করতে করতে যে আমলের সুইচে টিপ পড়ছে, এখন বোনাস পাইছে নি কিছু? কি পাইছে? কত? জোরে কয় না, কত? মনে রাখেন, আমাদের পুরা বৃহত্তর ঢাকা, একদম নারায়ণগঞ্জ টারায়ণগঞ্জ সহ আশেপাশের যা সবচাইতে বড় অপরাধী যেটা, ধরেন কথার কথা, ওর গুনার পরিমাণ পঞ্চাশ লক্ষ কোটি। কত? আবার কোন? ও একদিন খবর পাইছে যে এরে ভাটি বন্দরে বলে খালিদ সাইফুল্লাহ আইবি আইবি, কাহা ক শুনলাম বয়ানের মাঝে বলে খোসা টোসাও দেয়, কাহা কয় চল যাই, দল বাইন্দা যাই, বমু সামনে খোসা মোসা দিলি কম হুজুর রাজনীতির আলাপ চলবো না, ওই পান্ডায় আয়া বইছে হুজুরে ধরবো। আল্লাহর বান্দা ওই দিন এই বয়ান শুরু করছে, আহারে খোসা মোসা কি, আশেপাশে দুই চারজন কান্দা শুরু করছে। কান্না একটা ভাইরাস। এই মাওলানারে আসতে দে, আসতে দে, আয় তোমার খবর আছে আজকে, আমারই কষ্ট দিছে।
আচ্ছা দেখা হয়েছে নি? এদিকে তাকান, আইলে পুরাই দেখেন, একবারে দেখেন। কান্না একটা ভাইরাস, বলেন কান্না একটা, কান্না দেখলেও কান্নাস, কান্নার আওয়াজ পাইলেও কান্নাস। কান্নার সময় যে মানুষ কাঁপে না হিসকি দিয়া, ওই কাঁপার গুতা যদি কারো শরীর লগে লাগে তাও কান্নাস। আরে কান্নার খবর পাইলেও কান্নাস। কথা ঠিক কিনা বলে? আচ্ছা এখন ঠিক হইলেও ঠিক কইতেন না আপনারা, কান তাকাই রয়েছেন আরেকদিকে। চেহারা কি বেশি খারাপ আমারটা হেরছে না বুড়া হয়ে গেছে দেখে ভাল লাগে না, মাল ডেট ডেট আউট হয়ে গেছে গা, ডেট এক্সপায়ার হয়ে গেছে গা। মাশাল তো বেটা, মাশাল এদিকে তাকাস কেন বেটা? এই হের মতন জুয়ান থাকতে আমিও সুন্দরী আছিলাম, কাল্লা বেটা আছিলাম না। কই হয়ে গেল? আচ্ছা এখন ওই যে কান্না যে ভাইরাস বললাম মনে আসেনি? এখন ওই যে বসছে যে আইসে হুজুরের দর্ব, থুরো কি আজের এক কামের লেগে আইসে, এনে দিয়ে অন্য রাস্তা অন্য ব্যবস্থা। যেই দেখছে আশেপাশের মানুষ হেসকি দিয়া কানতেছে, তো ওই ভাইরাসে হেরেও পাইছে। তো দিল থেকে একটা শব্দ বেরিয়েছে, আহ কি করলাম জীবনে। আহের সাথে সাথে কিন্তু গুনার পোটলা গেছে নিচে দিয়া সিরা, আর বড় বড় বাইরে অংশ রয়েছে। চোখ দিয়া যখন দুই ফোঁটা পানি বের হয়েছে, সাথে সাথে গুনার পোটলা ধুইয়া মুইচা শেষ। বয়ান শেষে সোজা বাসায় যায়, আমারে কয় মা গাট্টি গোল করো, তাবলিগে যামুগা। নেক আমল শুরু করছে। এইবার বলেন তো, এই লোকের আমল ছিল পঞ্চাশ লক্ষ কোটি, অনুতপ্ত হইয়া দুই ফোঁটা চোখের পানি যে ফালাইলো, এখন আছে কয়টা? সব রিমুভ, ডিলেট, পরিষ্কার, অল ডিলেটে টিপ পড়ছে না? আচ্ছা বুঝলাম, এই যে আমল শুরু করছে, এখন বোনাস পাইব নি কিছু? কত? পঞ্চাশ লক্ষ। কিরে ভাই কারবারটা দেখেন না, আমার কামাল ভাই পেয়েছিল কয়টা? তো আপনারা হুজুর দেখতারেন না, আল্লাহ বুঝি দেখতারে না, হুজুরে পাইলো একশো, ও শীর্ষ সন্ত্রাসী হইয়া পাইলো পঞ্চাশ লক্ষ কোটি। কারণ কি? কারণ হইলো ওই আয়াত আমরা মুখস্থ করছি, যে অর্থ ওইটাই কারণ। অপরাধী যত বড়, পরেরটা কোন, পরেরটা কোন, অফার তত বড়। অপরাধী ছোট, অফারও ছোট, অপরাধী বড়, অফারও বড়। বলে কিসের তর্জমা করলেন? বলে ওই যে ওই আয়াতের ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইক ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। আল্লাহু আকবার।
আকবার। বলে আল্লাহ তওবা করছে, গুনাহ মাফ করছেন বুঝলাম, বোনাসটা কি জন্য দিলেন, আমল তো করে নাই। তো আল্লাহ কয় তুই আমারে কি চিনছস? আমি যেমন গফফার আমি তেমন রহিম। ওয়াকান আল্লাহু গফুর আর রহিমা। আমার গফুর গুণ দিয়া আমি গুনাহ মাফ করছি, আমার রহিম গুণ দিয়া আমি বোনাস দিয়ে দিছি। আল্লাহ যখন বলল সব মাফ, এই মনে আসেনি পিছনের কথা, আমার বাবার তিন নম্বর সুযোগ। আল্লাহ যখন বললেন সব মাফ, এখন শয়তান দাঁড়াইছে, আল্লাহ কাহিনী কি? কি সে সব মাফ করে দিবেন? কাহা আমার বান্দা। যদি সব মাফ করবেন তা আমারে ওই তিন অপশন আর সুযোগ কি জন্য দিছেন? আমি হরিটা করুন কি? সারা জিন্দেগি মেহনত করো, আমার শেষ বয়স আপনি মাফ করে দিবেন, তো লাভটা হলো কি? শয়তান তো গেছে কেপ্পা কেপ্পা এবার একটা হুমকি দিছে। ওই হুমকিটাই হইলো আমাদের আলোচনার পয়েন্ট, পিছনে যে কথা রাইখা আসছি। শয়তান তখন কি বলেছে জানেন? আল্লাহ তওবা করলেই তো মাফ করবেন, তাই না? তওবা করলেই তো মাফ করবেন। তো শুনেন শুনেন, আমিও আপনার বান্দারে দিয়ে এমন গুনাহ করাবো যেন সে তওবা না করে, যেন সে যেন সে মুহাক্কিক বুজুর্গ ওলামারা অস্থির হয়ে গেছেন, কিরে ওইটা কোন গুনাহ যে গুনাহ বান্দা করে কিন্তু তওবা করে না? তো খুইজা যেটা পাইছেন বড়রা আমাদেরকে দেখায়া গেছেন, সেই গুনাহটা হচ্ছে ওই গুনাহ যে গুনাহ বান্দা গুনাহ তো করে কিন্তু গুনারে গুনাহ মনে করে না। আপনি দেখেন বিদআত এত ভয়ঙ্কর গুনাহ কেন? কারণ তওবা নসিব হয় না। কেন নসিব হয় না? কারণ সে এটারে গুনাহ মনে করলে না তওবা করবে, সে তো মনে করতেছে সওয়াব হইতেছে, সে সওয়াব মনে না করলে তোরা বেদাতি হইতো না। যে বেটা ওরস করতেছে সে কি মনে করতেছে আমার গুনাহ হইতেছে না সওয়াব? তো সওয়াব করলে সে তওবা কেন করবে? যে বেটা জশ্নে জুলুসে মিছিল করতেছে সে কি সওয়াবের আশায় করতেছে না গুনার জন্য? তো সওয়াবের আশায় করলে সে তওবা কেন করবে? কি ভয়ঙ্কর গুনাহ এটা, যে গুনারে গুনাই মনে করে না। এই সমাজের এই যে চারটা গুনার কথা বললাম, চোখের গুনাহ, দাড়ি কাটার গুনাহ, টাকনুর নিচে কাপড় পরার গুনাহ, মেয়েরা সৌন্দর্য ওপেন করার গুনাহ, এই চারটা গুনাহ সেই ভয়ঙ্কর গুনাহ। আমার কাছে লাগে যে আল্লাহ তাআলা যে বলেছেন ওই গুনাহ আমি ছাড়বো না, যে গুনাহ বান্দা নেশার মতো করে অভ্যস্ত হয়ে গেছে, সেই গুনাহগুলো মনে হচ্ছে এই গুনাহগুলা আল্লাহ তাআলা এই জাতীয় গুনাহ যেগুলো আল্লাহ মাফ করবেন না বলেছেন, শয়তানও বলেছে যেগুলা বান্দা তওবা করবে না, আল্লাহ তাআলা ওই রকম চিন্তা থেকেও আমাদেরকে হেফাজত করেন, ওই রকম গুনাহ থেকেও আমাদেরকে হেফাজত করেন। আমার আমি মনে করছিলাম আমার ভাইটা আজকে আসবে না, ওই জন্যে আমি একটু পিছনে সময় এক জায়গায় একটু বেশি কাটায় লাইছি।
এই বয়ানটার একটা ফিনিশিং আমার দেওয়ার ইচ্ছা ছিল, কিন্তু যেহেতু ভাই চলে আসছে তো এই জন্য আমি দিয়ে দিচ্ছি ফিনিশিং, ভাই দিব না, অসুবিধা নাই ইনশাআল্লাহ। আজকে আমি চলে যাই এই পর্যন্তই ইনশাআল্লাহ। বাটিবন্দর মোহাম্মদুল্লাহর এই আশেপাশে কামাল হুজুর থাকলে ঘাট ধইরা হইলেও আনবো আম করে, এমন ভাবে কয় না আইয়া আর উপায় থাকে না। যাওয়ার সময় প্রত্যেক বছর রাগ কইরা যায় যে আরামও না, যাওয়ার পরে যে ফোন দেওয়া শুরু করে আর মেসেজ পাঠানো শুরু করে তখন মায়া লেগে যায়, আবার বেহায়ার মতো আয়া পড়ি। তো আবারও হয়তো বেহায়ার মতো আওয়া লাগবো, তখন দেখা হবে ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ সে পর্যন্ত আমাদের সবাইরে ভালো রাখেন।